একটা সময় মানুষের কথা খুব শুনতাম। কেউ যদি বলতো ও তোর কথা এই বলেছে, সাত পাঁচ না ভেবেই মেজাজ খারাপ করতাম, শুনতে যেতাম, সম্পর্কও রাখতাম না। এখন যে বলছে তার সাথেও যেমন দূরত্ব তৈরি করি, যে বলতে আসে তার সাথেও করি। কারণ যার সামনে একজন আপনার বদনাম করার সুযোগ পাবে, সে আপনার জন্য নিরাপদ কেউ নয়। আবার আগে অনেক কথা শুনে মন খারাপ হতো, বা আমি যে সেই কাজ করিনি তা প্রমাণ করার জন্য মরিয়া হয়ে উঠতাম। এখন আগে দেখি যে যা বলছে তার ওর্থ কত, তাকে নিয়ে ভাবার বা যুক্তি খণ্ডনের মতো সময় যে দেব সেটা পাওয়ার যোগ্য সে কিনা। বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায়কে নিয়েও লোকে সমালোচনা করতে এক মুহূর্ত পিছপা হয় না, যিনি কিনা আন্তর্জাতিক মঞ্চে মিস ওয়ার্ল্ড হয়েছেন। সারা বিশ্ব যার সৌন্দর্য এবং ব্যক্তিত্বে মুগ্ধ, অসংখ্য সম্মান আর স্বীকৃতি যার নামের পাশে। আর যে সমালোচনা করছে কোনো প্রত্যন্ত অঞ্চলে বসে সারা জীবন ঐশ্বরিয়াকে কপি করে আসছে, মনে মনে আফসোস করছে যদি তার মতো হতে পারতাম। এখান থেকেই বোঝা যায় সমালোচনা করার যোগ্যতা লাগে না, শুধু একটা বিষাক্ত মন আর অপূর্ণতা বোধই যথেষ্ট। তাই সিলেক্ট your battle. জীবনযুদ্ধে পরাজিত ভীষণ জেলাস মানুষজনই আপনার আশেপাশেই পাবেন, কখনো সহপাঠী, কখনো কলিগ, কখনো প্রতিবেশী, বন্ধু বা আত্মীয় রূপে। এরা আপনার মতো হতে চাইবে, কিন্তু যখন পারবে না তখন আপনার পরিশ্রম না, আপনি কপালের জোরে পেয়েছেন বলে হাহাকার করবে। এদের গল্পে আপনি ভিলেন হলেও এরা মনে করে এরা আপনার টপ ফ্যান। সময়ে অসময়ে, কারণে অকারণে এরা আপনাকে ভাবে। বছর কেটে গেলেও এদের খাবারের টেবিলে, পরিচিত মহলে আপনার নামে গল্প না বললে এদের আসর জমে না। এদের জীবন বোরিং, যেখানে আপনার গল্প রং দেয়। So stop trying to prove your point to everyone. আপনি সফল হন আর তারা আপনার সেই সফলতা নিয়েই গল্প করুক। আর কি চায় মানুষ? Living rent free in someone's head without even trying. সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।